My dear students, আমি জয়দীপ দাস, তোমাদের প্রিয় এক্সাম কেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, জিডিএস এর যে সেকেন্ড লিস্ট বেরিয়েছিল তার যে ফার্স্ট ভেরিফিকেশন ডেট ছিল সেটি আজকে অর্থাৎ 3rd অক্টোবরই সেটি লাস্ট ডেট ছিল। অর্থাৎ আজকে আমি ভিডিও করছি 3rd October, আজকেই তোমাদের লাস্ট ডেট ছিল। তো এখন তোমাদের সকলের মনেই প্রশ্ন যাচ্ছে যে স্যার তাহলে থার্ড লিস্ট কবে আসবে? সেকেন্ড লিস্টের ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গেল, তাহলে থার্ড লিস্ট কবে আসবে? তো এই নিয়ে আজকে ডিটেলসে ডিসকাস করছি। তো দেখো GDS recruitment 2024 first list বেরিয়ে গেছে। সেখানে কতজনের নাম এসেছে তোমাদের? 2540 জনের নাম এসেছিল টোটাল ফার্স্ট লিস্টে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল সার্কেলে, WB circle অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সার্কেলে তোমাদের 2540টি অর্থাৎ 2540 জনের নাম এসেছিল ফার্স্ট লিস্টে। দেন তারপর তোমাদের সেকেন্ড লিস্ট আউট হলো। তো সেকেন্ড লিস্টে কতজনের নাম এসেছে? 998 জনের নাম এসেছে তোমাদের সেকেন্ড লিস্টে। তাহলে দেখো ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্টের মধ্যে ডিফারেন্স কিন্তু অনেকটাই। ফার্স্ট লিস্টে প্রায় 2500 প্লাস জনের নাম এসেছিল এবং সেকেন্ড লিস্টে তোমাদের প্রায় 1000, তাহলে প্রায় 1500-এর কাছাকাছি তোমাদের অলরেডি সিলেকশন মোটামুটি হয়ে গিয়েছে, সেটা তোমরা আশা করতে পারছো। তারপরে এবার দেখব থার্ড লিস্ট। থার্ড লিস্টে তোমাদের কতজনের নাম আসবে? আমরা এখানে আশা করছি মোটামুটি 450 প্লাস, মোটামুটি 450 বা 500, ধরে রাখো 500ই বলেছি, 500 প্লাস জনের নাম আসতে পারে তোমাদের থার্ড লিস্টে। তো এখন সবারই মনে প্রশ্ন, তোমাদের থার্ড লিস্ট কত তারিখ নাগাদ আসবে? থার্ড লিস্ট পাবলিশ ডেট অর্থাৎ কত তারিখ নাগাদ আসবে? তোমাদের দেখো সেকেন্ড লিস্ট যে ছিল সেটার যে ফার্স্ট ডকুমেন্ট ভেরিফিকেশন যেটি 3rd October তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার থার্ড লিস্টে তোমাদের মোটামুটি 500 জনের বেশি নাম আসবে সেটা আশা করা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল সার্কেলে। তো থার্ড লিস্ট কত তারিখে আসবে এটা তোমাদের সকলের প্রশ্ন এখন। তো দেখো আজকে অর্থাৎ 3rd October তোমাদের ফার্স্ট ভেরিফিকেশন কমপ্লিট হলো। এরপরে তোমাদের ডিভিশন অফিসে 3-4 দিন সেই টোটালটা প্রসেস চলে, তারপরে তারা যে ফাইনাল রিপোর্ট সেটা উচ্চতর কর্তৃপক্ষের কাছে পাঠানো হয় বা পাঠিয়ে দেয়। তাহলে দেখো তোমাদের 3 তারিখ মোটামুটি ধরে রাখো যে 8 তারিখ অর্থাৎ 8 অক্টোবর, 8ই অক্টোবর অর্থাৎ 8 অক্টোবরের মধ্যে তোমাদের যা কাজ সেগুলো মোটামুটি হয়ে যাবে। তাহলে তোমরা আমরা আশা করছি যে মোটামুটি 10 থেকে 8 তো সরি মোটামুটি 9 তারিখ থেকে 9 থেকে 15, 15ই অক্টোবর, 9 থেকে 15ই অক্টোবরের মধ্যে তোমাদের যে থার্ড লিস্ট সেটি প্রকাশ হয়ে যাবে। তো এখানে তোমাদের ছুটি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুর্গাপূজা উপলক্ষে তোমাদের পোস্ট অফিস 10 তারিখ, সরি 11, 12 এবং 13 এই 3 দিন ছুটি রয়েছে। 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ এই 3 দিন তোমাদের পোস্ট অফিস ছুটি রয়েছে। 11, 12 এবং 13ই অক্টোবর এই 3 দিন ছুটি রয়েছে। তাহলে তোমাদের এদিকে ধরে রাখো 15 বা 17 তারিখ, 15 থেকে 17 তারিখের মধ্যে তোমাদের থার্ড লিস্ট প্রকাশ হবে, কেননা এই মাঝের 3 দিন ছুটি রয়েছে, তার জন্যে তোমাদের প্রসেসটা একটু ডিলে হলেও হতে পারে। তো আশা করি তোমাদের সব বুঝতে পারলে যে ফার্স্ট লিস্টে কতজনের নাম এসেছিলো, সেকেন্ড লিস্টে কতজনের নাম এসেছে এবং থার্ড লিস্টে কতজনের নাম আসতে পারে। 500 জনের বেশি থার্ড লিস্টে তোমাদের নাম আসতে পারে এবং থার্ড লিস্ট কত তারিখ নাগাদ প্রকাশ হবে। তো তোমাদের আশা করি ডিটেলসে তোমরা বুঝে নিলে। তো এরকমই যদি আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি এখনই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে দেখে নেওয়ার জন্য। এবং তোমার পাশাপাশি তোমার যে বন্ধুবান্ধব রয়েছে তাদেরকেও আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে, তোমার মতো তারাও যেন 100% অথেন্টিক, একদম একদম অথেন্টিক 100% গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেয়ে যায়।